নিজেরাও দেখছেন, আপনারা যেহেতু ঘটনাস্থলে গিয়েছেন, আপনারা নিজেরাও দেখছেন যে এটা আসলে মূলত আপনার এসি থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটে। আর যেহেতু এসি চালু ছিল, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন সেখানে বিদ্যুৎ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাতটা হয়। এবং ওনারা স্থানীয়ভাবে, আমরা আসার পূর্বে ওনারা স্থানীয়ভাবে আগুনটা নির্বাপন করে। তো আগুনটা হয়তো অনেক আগে লেগেছে, যার কারণে একটু ধোঁয়ার সৃষ্টি হয়েছে, ওনারা আতঙ্কগ্রস্ত হয়েছিল। আমরা আসার পর শুধু ধোঁয়াটা রিলিজ করে দিচ্ছি।
আপনারা কয়টা ইউনিট এসেছে?
আমাদের দেখতেই পারতেছেন এখানে দুইটা ইউনিট আছে আমাদের।
দুইটা ইউনিট।
যে আমাদের এখানে কোনো কাজ করতে হয় নাই, কিন্তু আমরা আতঙ্ক দূর করার জন্য প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়েছে, সেটা আমরা বের করে দিচ্ছি।
প্রতি ফ্লোর ইয়ে করে আমরা
হতাহতের ঘটনা ঘটেছে কিনা?
আর প্রতিটা ফ্লোরে আমরা সার্চ করছি, যেহেতু এখানে অনেক ফল সিলিং আছে, আমরা প্রতিটা ফল সিলিং চেক করছি, অনেকক্ষণ লাগে যে কোথাও কোনো ঘটনা আছে কিনা। তো দেখলাম যে আল্লাহর রহমতে সেদিকে আর যায় নাই।
আগুনের সূত্রপাতটা কোন ফ্লোর থেকে হয়েছে?
আগুনের সূত্রপাতটা তো আমি বললামই আপনাকে, ওনাদের ভাষ্য মতে আর আমাদের যে আনুমানিক ধারণা, সেটা আপনার ওনার যে যেহেতু দুইটা সিঁড়ি, বিকল্প যে সিঁড়িটা ওনারা ব্যবহার করে, আসলে ওইটা ব্যবহার বলতে কি ওইটার স্টোরের মতো ওনারা করে রাখছে, মালামাল মজুত করে রাখছে, বিভিন্ন ধরনের অতিরিক্ত মালামাল যেগুলো ব্যবহার করা হয় না। সেখানে এসির বাইরের যে অংশটা ভবনের বাইরে থাকে, সেই ভিতরে এসির ওই বাইরের অংশটা সেট আপ করা, তো সেখান থেকে আগুনের সূত্রপাত।
আমরা দেখেছি একটা পার্কিং থেকেও ধোঁয়ার কুণ্ডলী দেখেছি।
আসলে ধোঁয়াটা ওনাদের উপরের দিকে উঠতে পারে নাই, দরজা বন্ধ ছিল, তালা মারা ছিল, প্রচন্ড ধোঁয়া হয়েছে, সেই ধোঁয়াটা উপরের দিকে উঠতে পারে নাই। তো ধোঁয়াটা তো না একদিক দিয়ে না একদিক দিয়ে তো সে বের হওয়ার চেষ্টা করবে, যার ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে।
আচ্ছা, ভবনে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক ছিল কিনা কি মনে হয়েছে?
ভবনে আমরা এখন যেটা দেখতে, এটা এখন আমরা যেটা দেখলাম যে ওনাদের ফায়ার এক্সটিংগুইশার আছে, ওনাদের যথেষ্ট পরিমাণ হ্যাঁ ফায়ার এক্সটিংগুইশার আছে, এছাড়া কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা আমরা দেখিনি।
এছাড়া অন্য কিছু এছাড়া অন্য কিছু নেই।
আর আমরা অন্যান্য বিষয়গুলো ওনাদের যে এখানে ম্যানেজার আছে জিজ্ঞাসা করছিলাম, উনি বলতে উনি বলছে যে এটা যিনি যারা এটা দেখভাল করে ওনারা বলতে পারবেন, ওটা ওনার নজরে নাই, উনি বলতে পারেন।
এখন নিরাপদ কিনা?
তা যে যথাযথ যারা কর্তৃপক্ষ ওই ভবনের, তাদেরকে পেলে হয়তো বা বাকি বিষয়গুলো জানা যেত।
ভবনটি এই মুহূর্তে নিরাপদ কিনা? হ্যাঁ, ভবনটি এই মুহূর্তে নিরাপদ কিনা?
ভবনটি অবশ্যই এই মুহূর্তে ভবনটি নিরাপদ।
আচ্ছা, আমরা এর আগে দেখেছি যে রাজধানীতে বিভিন্ন স্থাপনা বা ভবনে আগুন লাগলে পরে এই বিষয়টা আমরা জানতে পারি যে সেই ভবনটি ঝুঁকিপূর্ণ ছিল, যথেষ্ট পরিমাণ অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না। আসলে এই ভবনের কি অবস্থা? এই ভবনে কোনো ঝুঁকি রয়েছে কিনা আপনারা কি দেখলেন?
এই ভবনটা হয়েছে কি, এই ভবনটা আমরা যারা মালিক ওনাদের, ওই যে উনি তো বল, আমি একটু আগে বললাম যিনি ম্যানেজার উনি এটা বলতে পারতেছে না এটার ওনাদের কি কন্ডিশন বা কি অবস্থা।
এর আগেও চিঠি দেওয়া হয়েছিল, এর আগেও আমরা পরিদর্শন করে তাদেরকে আমি।
হ্যাঁ, আমরা এর আগে পরিদর্শন করে আমরা চিঠি দিয়েছি ওনাদেরকে, এবং এই ভবনের যারা যথাযথ কর্তৃপক্ষ ওনাদেরকে পেলে হয়তো বা বিষয়টা আসলে সঠিকভাবে জানা যাবে। আনুমানিক রূপে আসলে কথাটা বলা ঠিক হবে না।
খোলামেলা পরিবেশ ছিল কিনা?
পরিবেশ ছিল কিনা?
পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম, আমি সিনিয়র স্টেশন অফিসার হিসাবে fire service civil defence station খিলগাঁয়ে কর্মরত আছি।
ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য।
ধন্যবাদ।